মাসে পনেরো থেকে তিরিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন এরকম একটি চাকরির সন্ধান দেব, যে চাকরিটা আপনারও হয়ে যেতে পারে। আপনি যদি এইচএসসি পাস করে থাকেন, এই চাকরিটা আপনার জন্য এবং আপনার জন্য একটি সুবর্ণ সুযোগ। এখনই সময় বেকারত্ব দূর করার। আমি অনেক সময় চাকরির বিজ্ঞাপন দিয়ে থাকি এই পেজে, আজকেরও দিচ্ছি। আপনাদেরকে সেই সার্কুলারটি দেখাবো এবং আপনারা স্ক্রিনশট নিয়ে রাখবেন। আপনারা একটু আমার হাতের ডান সাইডে খেয়াল করুন, দেখুন যে এনা পরিবহন, এনা পরিবহনের বিজ্ঞপ্তি। এনা পরিবহন আমরা সবাই চিনি, বাংলাদেশের স্বনামধন্য একটি পরিবহন কোম্পানি, যারা বাংলাদেশের প্রায় সব জেলাতেই তাদের পদচারণা আছে। এখানেই তারা সুপারভাইজার গাইড নিচ্ছে। যারা শিক্ষিত আছেন, এইচএসসি পাস আছেন, তারা চাইলে এইখানে ঢুকতে পারেন, কারণ এটি ঈদ পরবর্তীকালীন নিয়োগ বিজ্ঞপ্তি। তো এখানে আপনারা দেখেন নিয়োগ বিজ্ঞপ্তি, সরাসরি সাক্ষাৎ করতে হবে আপনাদেরকে এনার হেড অফিসে। আমি আপনাদেরকে সব কিছু এখানে ডিটেলস দেব এবং তাদের যে হেড অফিসের ঠিকানাটাও দেব। প্রয়োজনে আপনারা স্ক্রিনশট দিয়ে এই নিয়োগটাও রেখে দিতে পারেন। আপনারা একটু খেয়াল করুন, পদের নাম প্যাসেঞ্জার সুপারভাইজার। তাদের রুট হইলে গিয়ে সিলেট, চট্টগ্রাম এবং রংপুর রুটের জন্য তারা প্যাসেঞ্জার সুপারভাইজার নিবে। আর কি কি যোগ্যতা লাগবে, আশা করি যারা ভিডিওটা দেখছেন তাদের এই যোগ্যতাগুলো থাকবে। এইচএসসি বা সমমান, মানে এইচএসসি বা আপনি যদি ডিপ্লোমা হোল্ডারও থাকেন তাহলেও এই চাকরিটি করতে পারবেন। বয়স কমপক্ষে পঁয়ত্রিশ, পঁচিশ থেকে পঁয়ত্রিশ হতে হবে, আশা করি পঁচিশ থেকে পঁয়ত্রিশ হতে হবে। উচ্চতা কমপক্ষে পাঁচ ফুট পাঁচ ইঞ্চি হতে হবে এবং সুঠাম দেহের অধিকারী, সুষ্ঠু বাচনভঙ্গি, কোনো আঞ্চলিকতা গ্রহণযোগ্য না। মানে অর্থাৎ আপনাকে একটু শুদ্ধ করে কথা বলতে হবে, কোনো প্রকার আঞ্চলিকতা বলা যাবে না। যেমন আমার বাড়ি বরিশালে, আমার ভিতরে মাঝে মধ্যে বরিশালের ভাষা এসে যায়, এগুলো করা যাবে না। আগ্রহী আগ্রহী এবং গ্রাহককে পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, সকল শিক্ষাগত যোগ্যতা ও জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, সেই সাথে সদ্যতোলা দুই কপি রঙিন পাসপোর্ট সাইজের ছবি সহ আগামী তেইশ চার দুই হাজার চব্বিশ তারিখে রোজ মঙ্গলবার সকাল দশ ঘটিকায় নিম্ন বর্ণিত ঠিকানায় সরাসরি সাক্ষাৎকারের জন্য উপস্থিত হতে হবে। ঠিকানাটা আমি বলে দিচ্ছি, ঠিকানাটা প্রধান কার্যালয়, একাত্তর এক শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, ফাতেমা ম্যানশন, মহাখালী। মানে হলে গিয়ে তাদের যে প্রধান অফিস সেটা হলে গিয়ে, আবারও বলছি, প্রধান কার্যালয় একাত্তর বাই এক শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, ফাতেমা ম্যানশন, মহাখালী, ঢাকা। এটা হলে গিয়ে তাদের প্রধান কার্যালয়, সেখানে গিয়ে সরাসরি আপনাদেরকে দেখা করতে হবে। আর চাইলে যদি কারো চিনতে অসুবিধা হয় সেক্ষেত্রে আমি আপনাদেরকে ফোন নাম্বারটাও দিচ্ছি, যদি স্ক্রিনশটে না বুঝেন সেক্ষেত্রে আমি নাম্বারটা বলছি, তাদের hotline number zero one nine double four eight double zero two double zero এবং আরেকটি নাম্বার হলে গিয়ে zero one nine three two eight double zero two double zero. আমি আবারও বলছি zero one nine double eight double four eight double zero two double zero এবং zero nine two three eight double zero two double zero. তো আপনারা চাইলে এখানে যোগাযোগ করবেন, যোগাযোগ করে আপনি যদি বেকার বসে না থেকে কাঙ্ক্ষিত চাকরিটি আপনি বুঝে নিতে পারেন। আর এই ধরনের যদি চাকরি বিজ্ঞাপন চেতে চান অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।